হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁচা আম ভর্তা করে। তো গাইজ, তার আগে বলে রাখা ভালো, দেখো কত কত আম নিয়ে এসেছি বাড়ি থেকে। নিজের কাছের আমের কিন্তু মানে আম খাওয়ার মজাটাই অন্যরকম। তারপর আবার এরকম কাঁচা কাঁচা যদি এতগুলো আম হয় তাহলে তো অসাধারণ। তো তোমাদেরকে ভিডিওটা দিতে আমি অনেক দেরি করে ফেলেছি, তার জন্য আমি দুঃখিত। তো তোমাদের জন্য কিন্তু এই কাঁচা আমের মজাদার টেস্টি টেস্টি ভাইরাল আমের যে আচারগুলো হয়, দুই রকমের আচার রেসিপি করে পোস্ট করেছি। চাইলে গিয়ে চ্যানেলে চেক করে আসতে পারো, কিংবা ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, একটু চেক করে নিবে কষ্ট করে। তো দেখো, এই আমগুলো কিন্তু যেহেতু পাড়া হয়েছে, নিচে পড়েছে, ময়লা লেগেছে, এগুলোকে ভালো করে এরকম পানি দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। আসলে এই যে কাঁচা আমের মজাটা পাকা আমে পাওয়া যায় না, কাঁচা আমটা একটু অন্যরকম লাগে, যেরকম কাঁচা আম তো সবসময় পাওয়াও যায় না। তো গাইস চলো এখন দেরি না করে তাড়াতাড়ি করে এরকম মজাদার মজাদার কাঁচা আমের ভর্তা করে নিই। তো কাঁচা আমের ভর্তা করার জন্য এখানে প্রথমেই পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। আর এটা হচ্ছে মিনি দা, মিনি কিচেনের জন্য তৈরি করা হয়েছে, তো মানে কিনে আনা হয়েছে যেটাই বলো। তো মিনি কিচেনে খুব শীঘ্রই এটারও একটা মানে রেসিপি আসবে, তো করা হয় না, তাও দেখা যাক করব, খুব শীঘ্রই আসছে। তারপর কাঁচামরিচ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, কাঁচামরিচটাকেও কুচি করে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি টক টক কাঁচা আম। আর এই আমগুলো কিন্তু এতটাও টক না, আমাদের গাছের আমগুলো এরকম যে কাঁচা মিষ্টি, পাকা তো একদম অনেক মিষ্টি, তো কাঁচা কাঁচা একটু একটু মিষ্টি একটু টক এরকম, এটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে আমার কাছে। আর একদম টক আমার মানে খেতে ভালো লাগে না, খেতে পারি না। তো দেখো, তো গাইস দেখো, দেখতে দেখতে কাঁচা আমগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া কিন্তু সকল ভর্তাই, অধিকাংশ ভর্তাই তোমাদের অসম্পূর্ণ। তারপর এখানে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে কি হয়, আমের যে ভর্তাটা সেটার টেস্ট দ্বিগুণ থেকে 10 গুণ হয়ে যায়, এত বেশি টেস্ট বাড়ে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে এরকম, যদি চিনি দিয়ে কখনো না খেয়ে থাকো কাঁচা আমের ভর্তা, তাহলে আমি বলবো পার্সোনালি তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবে, অনেক বেশি ভালো লাগে খেতে। তারপর এখানে কাঁচা আমটা দেখতেই পাচ্ছ সুন্দর করে গ্রেট করে নিব। গ্রেট করে নিলে যতটা মানে সুন্দর হয়, তারপর তোমাদের গ্রেট করে কাঁচা আমটা দিলে একদম ঝুরি ঝুরি হয়, জুস হয় অনেকটা।
তো দেখতে পাচ্ছ সবগুলো করে নিয়েছি, গ্রেট করা হয়ে গেছে কাঁচা আম। এখন এগুলোকে দিয়ে ভালো করে মেখে একদম লোভনীয় লোভনীয় স্বাদের ভর্তা প্রস্তুত করে নিতে হবে। তো গাইজ, আশা করছি আর কিছু তোমাদের বলতে হবে না, এটা যে কতটা লোভনীয় খেতে তোমরা ট্রাই করলে বুঝতে পারবে যে এরকম চিনি দিয়ে ভর্তাটা আসলে কতটা মজাদার হয়। তো দেখো এখানে মাখানো হচ্ছে আর আমার জিভে জল চলে আসছে। তো তোমাদের কাদের কাদের এরকম টক জিনিস দেখলে মুখে পানি চলে আসে বলবে কিন্তু। তো গাইজ, এখন আর দেরি কিসের, তাড়াতাড়ি দেরি না করে আমগুলো কাপাকাপ, আবার আম বলছি, আমের ভর্তাটা গাপাগাপ করে খেয়ে নিই। তারপর আরেকটু লবণ আর চিনি দিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু একটু খেতে ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কিছু একটা কম কম আছে, তো সেখানে আর কি এটা দিয়ে দেওয়া হয়েছে। তো গাইজ, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে প্লিজ গাইজ, আমাকে একটু সাপোর্ট করবে তোমরা সবাই। তো এখন তো আর কথাই বলতে পারছি না, এখন শুধু এগুলো খাওয়ার পালা। তো গাইজ, এরকমই লোভনীয় স্বাদের মজার মজার গ্রামীণ বলো, রেস্টুরেন্ট স্টাইল বলো রেসিপি পেতে আমার চ্যানেলে চোখ রাখবে। দেখো শেষের জুসটা এত বেশি টেস্টি লাগে কি বলবো। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খুদা হাফেজ।